হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি। সিলেটি কিচেনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে জানাই welcome. আজকে তৈরি করে দেখাবো জালি কুমড়া দিয়ে একটি রেসিপি। তো দেখুন, এখানে আমি কচি একটা জালি কুমড়া নিয়ে নিলাম। এখন জালি কুমড়াটাকে ছিলে ভালো করে কেটে নেব। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখুন, এখন আমি জালি কুমড়াটাকে কেটে নিচ্ছি। তো আমি একটু পাতলা পাতলা স্লাইস করে জালি কুমড়াটাকে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এটাকে কেটে নিতে পারেন। তো এই কচি জালি কুমড়াটা আমি বাজার থেকে কিনে এনেছিলাম। তো দেখুন, জালি কুমড়াটাকে কেটে নিয়েছি আর এখন ধুয়ে নিবার পালা। তো ভালো করে পরিষ্কার করে পানি পাল্টিয়ে আমি ধুয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি আমার রান্নাগুলো একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার পাশে একটু থাকেন তাহলে আমি ভিডিও ছাড়ার আগ্রহ পাব। আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখুন, এখন আমি রান্না করে নেব। এর জন্য একটা ডেক বসিয়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। দিয়ে এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন অল্প একটু পানি দিয়ে মশলাটাকে দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে আবারও কয়েক মিনিট কষিয়ে নেব।
তো দেখুন, কষাতে কষাতে যখন এভাবে তেল বেশি আসবে, এই পর্যায়ে আমি কেটে রাখা জালি কুমড়াটা দিয়ে দেব। তো আজকে আমি জালি কুমড়াটা টেংরা মাছ দিয়ে রান্না করব। টেংরা মাছ দিয়ে রান্না করলে জালি জালি কুমড়াটা খেতে অনেক সুস্বাদু হয়। তো দেখুন, এখন আমি জালি কুমড়াটাকে দশ পনেরো মিনিটের মতো কষিয়ে নেব। তো এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। রান্না করার পর দেখুন জালি কুমড়াটা আমার অর্ধেক হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জুলের পানি। তো জুলের পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করা হয়ে গেছে। এখন শেষ পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম মাছ। আমি ভিডিওটা একটু কেটে কেটে এডিট করেছি, পুরো ভিডিওটা দিলে তো অনেকটাই লং হয়ে যাবে এজন্য। তো দেখুন, মাছ দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো তো দেখুন, ব্লক চলে এসেছে। আর আরও কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এই দেখুন আমার জালি কুমড়ার কালারটা কতটা সুন্দর এসেছে আর খেতেও অনেক টেস্টি ছিল। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।